মেসির হার জিতে এখন বোধহয় খুব একটা কিছু আসে যায় না, তবে ক্যারিয়ারের শেষ বেলায় এসেও একটা মানুষকে মানুষ এতটা ভালোবাসে, এটা দেখে নিন্দুকেরা জ্বলতেই পারে। মেসি প্রতিপক্ষের মাঠে আসা মানেই ভিন্ন উপলক্ষ। এই বাচ্চাগুলোকে দেখুন, বিশ্বসেরা ফুটবলার লিওনেল মেসিকে দেখে কতটা উৎফুল্ল, আনন্দিত তারা। একবার ছুঁয়ে দেখতে সে কি চিল্লাপাল্লা, মনে হয় ওদের অতি আপন পরিচিত কেউ। মেসিও তেমনই একজন মানুষ, একে একে যতটা সম্ভব সবার সাথে হাত মিলিয়েছে। মেসির কাছ থেকে এই ভালোবাসা পাওয়ার পেছনে কারণও আছে। খেলার বাইরে তার বিনয়, মাঠে তার নিবেদন এবং জয় পরাজয়ের ঊর্ধ্বে উঠে খেলার প্রতি তার ভালোবাসা মানুষকে গভীরভাবে ছুঁয়ে যায়। সিনসিনাতির মাঠে তাই হার নিয়ে ফেরার পরেও গ্যালারির হাজারো কণ্ঠে ছিল প্রশংসা, গ্রেটনেস কখনো হারে না। এফসি সিনসিনাতির বিরুদ্ধে হেরে গেছে মিয়ামি। শুধু হার নয়, তিন শূন্য গোলের ব্যবধানে বিশাল পরাজয় বরণ করেছে মেসির দল। তবুও মেসি ছিল ছন্দময়, দলের সেরা রেটিংধারী খেলোয়াড়। সাত দশমিক দুই রেটিং নিয়ে সবার চেয়ে ভালো করেছে মেসি। দুইটা শট অন টার্গেট, একটা শট অফ টার্গেট, দুইটা ব্লক, দুইটা সফল ড্রিবল অ্যাটেম্পট সম্পন্ন করেছে। তবে দলীয় ব্যর্থতায় ম্যাচ জিততে পারেনি মায়ামি। মেসি যে ম্যাচে নিজে থেকে গোল করতে পারে তখনই ম্যাচে জয় পায় মায়ামি, এছাড়া নেই তেমন কোনো গোল স্কোরার। তার বন্ধু সুয়ারেজ এই দলটাতে থাকলেও নেই কোনো কার্যকরী প্রভাব, যেন খেলতে নামলে দম ফুরায় অবস্থা। এর আগে মেসি যখন টানা পাঁচ ম্যাচে দশ গোল করলো তখন হরহামেশাই জিতে গেছে মায়ামি। তখন মনে হয়েছে খুব সহজেই জিতে গেছে তারা, কিন্তু বাস্তবতা হলো মেসি কাজটা সহজ করে দিয়েছে বলে সহজ হয়ে গেছে। সেটা এই একটা ম্যাচের দিকে নজর দিলেই বোঝা যায়। এই ম্যাচটা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল মেসি থাকলে হবে না, তাকে সাপোর্ট করার মতো দলও থাকতে হয়। মেসি চেষ্টা করেছে, লড়েছে, নিজের পারফরমেন্সও ছিল ধারাবাহিক, কিন্তু football তো একার খেলা নয়। সুয়ারেজের মতো অভিজ্ঞ স্ট্রাইকার থাকলেও তার গতি, ছন্দ বা নিবেদন সবই ছিল অতীতের গল্প, বর্তমানে বলার মতো অবস্থা নেই। মেসি একাই আর কত টানবেন দলকে, বারবার প্রমাণ দিতে হচ্ছে দলের জয় নির্ভর করছে তার একার জাদুর উপর। কিন্তু যখন সাপোর্ট মেলে না তখন মেসির সেরা খেলাটাও হারিয়ে যায় দলীয় পরাজয়ের স্রোতে। তবুও মানুষ ভালোবাসে মেসিকে, কারণ সে শুধু গোল করেই নয়, হৃদয় জিতে নেয় ভালোবাসা দিয়ে। জয় পরাজয় গ্যালারির ভালোবাসাকে ছুঁতে পারে না। মেসি খেললেই যেন উৎসব লাগে, এটাই তার চিরকালীন জয়। Ahmed Hasnain Khan, Team Sports.